আজকে থাকার কথা ছিল কবরে আছি এখানে আমার রক্ত আমাদের রক্ত আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছো তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসা নয় না আগামী নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ডাক্স নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয় ছাত্রদল ভূমিদोष বিজর্জন করবে আপনারা তামাশা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সাথে আপনি একই ক্রাইটেরিয়াতে তাদেরকে বাদ দিলেন তাকে রেখে আপনি যে ফাঁক ফুকর রেখেছেন সেই ফাঁক ফুকরের সুযোগ আজকে বিভিন্ন জন বিভিন্ন অপশক্তি বিভিন্ন পরাজয় শক্তি বিভিন্ন ভাবে নিচ্ছে স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আগামী 9 সেপ্টেম্বর 100

করছি আপনারা শান্তি থাকুন এবং আশেপাশে যারা আছেন আমি সকলকে বলছি কথাগুলো মনোযোগ সহকারে শুনুন প্রিয় সাংবাদিক বৃন্দ পাঁচ আগস্ট পরবর্তী সময় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে থেকে আমরা থেসিস থাসিনাকে স্বৈরাচার সদ্যে গোটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করে তাকে দেশ ছাড়াতে বাধ্য করেছিলাম আমরা সামগ্রিকভাবে তার পতন হয়েছে একটি সুস্থ গণতান্ত্রিক পরিবেশ বিনির্মাণের দ্বার খুলেছে তারই পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রের ছাত্র সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে তফসিল আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র আমরা আমাদের প্যানেল ঘোষণা করেছি ইতোমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়িয়ে আমাদের সেই বাংলাদেশে যখন যখন আমি ভিসি চত্বরে বাসে প্রচার প্রচারণায় ব্যস্ত ছিলাম আমাদের প্যানেলের প্রত্যেকেই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে সেই প্রচারণাতে ব্যস্ত ছিল ঠিক ওই মুহূর্তে সাংবাদিক সাংবাদিক বৃন্দ আমাদেরকে ফোন দিয়ে জানালেন যে ডাকসু নির্বাচন স্থগিত হয়েছে স্পষ্টভাবে রাজু এই অপরাজয় বাংলার পাদদেশ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চায় ডাকসু নির্বাচন রাইটামি হবে সেটাকে বাধাগ্রস্ত করার সক্ষমতা কারোর না এবার আমি আলোচনা আসে হেঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন হেঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন আপনারা এমন একটা নির্বাচন আয়োজন করতে গিয়েছেন যেখানে আপনারা নির্বাচন বন্ধের ফাঁক ফোকর রেখেছেন আমরা জানি অপরাজয় একাত্তর অদম্য চব্বিশের বাম জোট সমর্থিত নেত্রী মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রাম ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক নেত্রী শিবির সমর্থিত প্যানেলের সাধারণ সম্পাদক এস এম ফরহাদের প্রার্থিতা নিয়ে হাইকোর্টে চ্যালেঞ্জ প্রার্থিতা নিয়ে চ্যালেঞ্জ করেছে তার চ্যালেঞ্জের গ্রাউন্ড ছিল এই নির্বাচন কমিশন সাবেক ছাত্রলীগের যাদেরকে ছাত্রলীগের অভিযোগে অনেকেরই প্রার্থীতা তারা বাতিল করেছে তো বামজুট নেত্রী তিনি হাইকোর্টে রিট করেছেন ঠিক একই ক্রাইটেরিয়াতে এস এম ফরহাদ যে সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউশনের ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি ছিল সে ওই মুহূর্তেও পদত্যাগ করেনি 5 আগস্টের আগ অপরদত্তক করেনি 5 আগস্টের পোরা অপরদত্তক করেনি তাহলে একজন চিহ্নিত ছাত্রীকে লাগনে তাকে বাকিদেরকে বাদ দিয়ে তাকে কেনprintStackTrace বৈধতা দেয়া হলো সেটা নিয়ে বাম নেত্রী নেতৃত্ব রিট দায়ের করেছে সেই যে রিট দায়ের করেছেন তার গ্রাউন্ডে রেখে হাইকোর্ট নির্বাচনকে নাকি স্থগিত করেছেন আমরা বিশ্ববিদ্যালয়ে প্রশাসন এবং নির্বাচন কমিশনকে বলছি স্পষ্ট ভাষায় বলছি আজকে থাকার কথা ছিল কবরে আছি এখানে আমার রক্ত আমাদের রক্ত আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছো তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো বিশ্ববিদ্যালয় প্রশাসন এই রিটার পক্ষে যে আইনজীবী নিযুক্ত করেছে সে হচ্ছে শিশির মণি বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনারা তামাশা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সাথে আপনি একই স্টেডিয়াতে তাদেরকে বাদ দিলেন

আগামী নয় সেপ্টেম্বর ডাকশ নির্বাচন হতে হবে হবে এবং উপস্থিত যে ছাত্রবৃন্দ এখানে আছেন আপনাদেরকে স্পষ্ট নির্দেশনা দিচ্ছি আমাদের প্রচার কার্যক্রম এখান থেকে আবার আমরা রুট টু রুট ফিরে যাব হরতুয়াল ফিরে যাব নির্বাচন হবে নির্বাচন হবে নির্বাচন হতে হবে